ল্যাংড়া আম লাগছে, ল্যাংড়া আম।
কেন?
চোরের মতন। দেখো আমাদের এই চটের মধ্যে বড়ি সব ভিজে যাচ্ছে, এবার এগুলো সব তুলতে হবে। আরে ঠিক করে টান। এ বাবা, বৌদি, বৌদি জামাগুলো তোলো না। কোদাল কই, কোদাল? এই ভিতরে আছে দেখো, এই ভিতরে, এই ভিতরে। এই জামা দুটো তোলো না। ও বৌদি, বাবা জামা দুটো তোলো। কোদালটা বার করে দাও কৌশিককে। আমি ওইদিকে যাই। বাপরে বাপ, কি বৃষ্টি! দেখি ওইদিকে যাই। দেখো আমাদের জামাই রাজার অবস্থাটা দেখো। হ্যাঁ, পাইপ আছে ওখানে। এত বৃষ্টি হচ্ছে, এই চটের মধ্যে, সব চটের মধ্যে বড়ি, জল বেঁধে বেঁধে বড়ির মধ্যে জল ঢুকে যাচ্ছে।
এইখানে গেটটা আছে না, পাইপটা পুরো মাটি জমে গেছে, মাটি জমে জল যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাটি জমেই জলটা যাচ্ছে না। পাইপ আছে কিন্তু, দেখবে।
পাইপটার ওখানটায় তো মুখটা খুলে দিলাম,
দেখ আমাদের বড়িগুলো সব ভেজার পরে বৃষ্টি কমে গেল। কি রে?
জলটা বেরাচ্ছে দেখো কত তাড়াতাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেরোচ্ছে জলটা। কি হবে কে জানে। কই দেখি জলটা বেরোচ্ছে যে।
এই দেখো
ও হ্যাঁ হ্যাঁ, তাই তো। ওই আজ মুখটা জাম হয়ে গেছিল না?
পুরো জল জমে গেছে দেখো, দেখেছো?
হুম,
এই দেখো কত জল জমে গেছে দেখো, এক পা জল জমে গেছে দেখো।
হ্যাঁ, এই যে আমার পা ঢুকে যাচ্ছে।
তাহলে
মা,
বৃষ্টি আসলে এখানে যে যা অবস্থা হয় মানুষের, এই বর্ষাকালটা খুব কষ্ট এখানকার লোকের। কারণ আমরা তিনবার না চারবার মতো আজকে খালি বড়ি তিনবার করেছি আর ঢুকেছি, বার করেছি আর ঢুকেছি।
এটাই হয়।
লাস্টে এত জোর বৃষ্টি নেমেছে আমরা ঢাকা ফাঁকা দিয়ে রেখেছি, ঠিক আছে।
এই যে প্লাস্টিক যে আছে সবে আমার বাবার বড়ি।
এইবারে এখন দেখো এই জায়গাটা রাখা ছিল, এখন ঢাকা দিয়ে রাখা ছিল এই জায়গাটা, কিন্তু যা পরিমাণে এখানে জল জমা শুরু করেছে ও সব গলে যেত জল ঢুকে, তার জন্য ওইখানে সরিয়ে দিয়ে আসলাম।
এই দেখো, এই দেখো জল। ওটাই তো হচ্ছে কথা। তাও মনে হচ্ছে চটের মধ্যে, এই মনে হচ্ছে ওই চটের মধ্যে জল ঢুকেছে।
তাও মনে হচ্ছে জল ঢুকেছে, ঢুকে বোধহয় বড়ি হালকা নরম হয়ে যাবে।
হ্যাঁ
এটাই এখানকার অসুবিধা, আর কিছুই না।
এই দেখো কত জল, এই দেখো খাচ্ছি।
দেখো জল জমে গেছে, দেখো
এই জলগুলো ফেলে বার করে দাও, নাহলে বড়িতে জল ঢুকে যাবে। এর মধ্যে কিন্তু বড়ি আছে পুরো ভর্তি।
তলায় বড়ি আছে,
ওরকম না, ওরকম না, হায় রে, এদিকটা দিয়ে করতে হতো। এই ওরকম টেনো না, টেনো না, টেনো না, জল ঢুকে যাবে ভিতরে, জল ঢুকে যাবে ভিতরে। এর মধ্যে আর নাই নাই করে 80 থেকে 90 কিলো মাল আছে। আরে বাবা, দেখেছো কৌশিক কিন্তু অনেক কাজ করে আমাদের বাড়িতে এসে, বললে হবে না। আমার বাবা মাকে কখনো মানে শ্বশুর শাশুড়ি মনেই করে না, বাবা মাই মনে করে।
ওই দেখো টিনের উপরে কিছু বড়ি ওখানেও আছে।
হ্যাঁ ওই দেখো, ওই যে এইখানেও আছে বড়ি আমাদের।
আরে এই বাবা, এই প্লাস্টিকটা পুরো ভিজে গেল।
এ বাবা, এই হয়।
এই জলটাকে তাহলে আমি ইয়ে করে দিই, টেনে দিই। এই প্লাস্টিকটা তুলে রাখা উচিত ছিল বৃষ্টির আগে,
আরে আগে প্লাস্টিক তুলবো না বড়ি তুলবো? প্লাস্টিক তো পরে শুকিয়ে যাবে, বড়ি ভিজে গেলে আর তোর কি করা যাবে?
তবুও প্লাস্টিকটা কাজের প্লাস্টিক না।
সেটাই। হেগে দিয়েছে, হেগে দিয়েছে, হেগে হেগে দিয়েছে কৌশিক, হেগে।
তুই খালি দাঁড়িয়ে দাঁড়িয়ে নাটক করতেছিস নাকি? তুই ধর এটা।
আমি পারছি না, আমি পারছি না,
হ্যাঁ, লোকে লোকে কষ্ট করতে মজা নিচ্ছে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে,
আমি পারছি না। আমার মা ভালো থাকলে এই যে কত কচুর ফুল আছে না, এই কচুর ফুলের রেসিপি করে হেভি সুন্দর।
খালি ক্যামেরা করে, ক্যামেরা। দেখ এই জায়গাটা জল জমেছে, দেখ খালি কি অবস্থা দেখ।
হ্যাঁ এ বাবা কি অবস্থা।
আপাতত ওই উপরটা একটু থাক, জলটা ওখানে জমে গেছে তো পুরো ঘাসের।
ইমা তুই তো ভিজে যাচ্ছিস, ভিজে যাচ্ছিস তো।
হ্যাঁ ঠান্ডা করে নেবো এক্ষুনি। ব্যাস থাক।
মাঝে মধ্যে এখানে উড়ো যে মেঘগুলো আছে, উড়ো মেঘগুলো এসে এসে পুরো ভাসিয়ে দিয়ে চলে যাচ্ছে, আর মানুষের কাজ বাড়ি দিয়ে চলে যাচ্ছে।
কি জ্বালা
এইখানে কালকেই পাশের বাড়িতে যে দাদা আছে, দাদাদের কালকে নাই নাই করে 10,000 টাকার মাল খালি জলে ধুয়ে গেছে।
হয় বর্ষাকালে, লস হয়, প্রচুর লস হয়।
হঠাৎ করে বৃষ্টি চলে এসেছে, আর তুলতে পারিনি এত।
এই কেন আমাদের পরশুদিন হয়েছে না?
হ্যাঁ, আমাদের আর কয়েকদিন আগে হয়েছিল, তোমরা দেখেছো না? দেখেনি না?
না না, সব সময় কি আর ক্যামেরা অন করে মানুষ কাজ করে? ওই
তখন আমাদের মানে রিস্কের টাইম প্রচুর, তখন ক্যামেরা অন করলে হবে না। এই ভাতে গন্ধ যাচ্ছে পুরো। তো বন্ধুরা আমরা তিনজন মিলে চলে এসেছি এখন গঙ্গায়, ঠিক আছে? গঙ্গা স্নান করবো আজকে। আর তোমাদের হচ্ছে গিয়ে আমরা তো দেখলাম কত বৃষ্টিতে ভিজে গেছিলাম, আর আমরা এখন এসেছি গঙ্গায় মাটি নিতে, ঠিক আছে? স্নান করবো, মাটিও নেবো, ঠিক আছে? আর এইটা হচ্ছে কি ঘাট জানো?
Bumper bumper bumper.
এটা কি ঘাট বলবে তো?
এটা এটা গঙ্গার ঘাট,
কি গঙ্গার ঘাট? রামঘাট। আচ্ছা সরি, রামঘাট, এটা রামঘাট, ঠিক আছে?
রামঘাট, রামঘাট।
তো এখন আমরা রামঘাটে স্নান করবো, স্নান করে গঙ্গা মাটি নিয়ে যাবো, আর আজকে সেই এনজয় করবো গঙ্গায়, ঠিক আছে? হেভি মজা হবে।
এ বাবা, কানের মতো ঢুকে যাবি এবার মনে হচ্ছে।
হ্যাঁ, শ্মশান চলে, শ্মশান, শ্মশান,
আমাদের এই যে এটা হচ্ছে আমাদের নৈহাটি শ্মশান, রামঘাট, যাকে বলে রামঘাট।
রামঘাট, রামঘাট। আরে প্রচুর বৃষ্টিতে ভিজে গেছিলাম বলেই মনে হলো একটু যাই, মানে গঙ্গা তো সামনেই, তো ভাবলাম যে যাই একটু গঙ্গায় স্নানও করে আসি, মাটিও নিয়ে আসি। আর কয়েকদিন পরে যে তারামার পুজো, তো সেই জন্যই মাটি নিতে এসেছিলাম বন্ধুরা। আর 4-5 দিন বাকি হয়তো তারামার পুজো, তো ঠাকুর বানাতে হবে, তোমাদের বলেছিলাম না? তো সেই ক্ষেত্রে এখন এসেছি গঙ্গায় মাটি নিতে।
এদিকে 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 এদিকে। দেখো দাদা আর কৌশিক মিলে মাটি তুলছে। মাটি তোলা হয়ে গেছে?
দেখো হে অনু, ভালো কথা, আমরা তো কোনো কাটার কিছু নিয়ে আসিনি।
বাহ। হ্যাঁ না,
ওখানে গিয়ে দেখি একখানে এখন দাউ পড়ে আছে কাটার, ওইটা দিয়ে কেটে কেটে মাটি নিয়ে আসলাম।
হ্যাঁ তো নিয়ে আসতে পারতিস ওটা।
হাট, দেখো মাটিটা রাখি, এবার স্নান করবো, ঠিক আছে?
তো চ চ মাটি তোলা।
স্নান, হ্যাঁ
হ্যাঁ আয় ভগবান, হয়ে গেল তাহলে। দেখো ডিক্কির মধ্যে মাটি।
এইবারে আমার মা তৈরি হবে আমার শ্বশুর বাড়িতে, ঠিক আছে? এবারে মায়ের শরীর খারাপ বলে এই বাড়িতে এসেছিলাম, তো সেখানেই ভাবলাম যে এখানেই ঠাকুরটা তৈরি করি, বাড়ি নিয়ে গিয়ে পুজো করবো, ঠিক আছে?
হুম হুম হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
চলো আবার স্নান করবো, চলো।
হ্যাঁ হ্যাঁ চল।
1 2 3।
দৌড়া দৌড়া দৌড়া,
দেখো ওইদিকে দেখো, ওইদিকে দেখো।
বিশাল বৃষ্টি হচ্ছে।
উফ বন্ধুরা, গঙ্গায় স্নান করা মজাটাই আলাদা। সত্যি কথা বলতে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল আর গঙ্গায় স্নান করছি, ওফ যেন স্বর্গ। এই ঘাটটা হচ্ছে নৈহাটির সব থেকে নাম করা শ্মশান ঘাট রামঘাট। আর রামঘাটের পাশে আছে জুবলি ব্রিজ। হুগলি ও নৈহাটিকে একত্রিত করছি। যখন আমরা ব্যান্ডেল থেকে নৈহাটির দিকে যাচ্ছি তখন এই ব্রিজটার উপর দিয়ে যেতে হয়। আর কি বলবো বন্ধুরা, স্নান করতে গিয়ে কিছু চ্যাংড়া পোলাদের পাল্লায় পড়তে হয়। ওরা যা করছিল আমার পিছনে, আমার তো প্রচুর ভয় লাগছিল। এবার দেখো ওরা করছিল বলে আমারও একটু করতে ইচ্ছা করলো।
আমিও একটু ট্রাই করছিলাম, অনেকদিন হয়ে গেল আমি পুকুরে স্নান করি না। আগে যখনই পুকুরে স্নান করতাম উল্টো ভালো দিতাম, আর আমি পারছিলাম না বলে পিছনের ছেলেগুলো প্রচুর টোন কাটছিল, কি বলবো এত লজ্জা লাগছিল আমার নিজেকেই। আর এই দেখো আমার পিছনে একটা মিশো কোম্পানির শাহরুখ খানকে দেখে নাও তোমরা, আর ওকে দেখে আমারও একটু সালমান খান হওয়ার ইচ্ছে হলো, তাই জন্য আমিও উঠে পড়লাম দাদার কাঁধে। এইবার আমার অবস্থাটা দেখো খালি।
আমাদের গঙ্গার ভিউটা দেখো, ও সেই সেই। এটা হচ্ছে কি আমাদের গঙ্গা, মানে আমাদের এখানকার গঙ্গা, আমাদের থুরি গঙ্গা। কি সুন্দর নৌকো।
দেখি মাছ ফাছ পাই কিনা।
কৌশিক নৌকোতে চড়বো, নৌকোতে চড়বো, ওই যে নৌকো। আমার নৌকোতে চড়তে খুব ভালো লাগে, একবার আমার চড়া না। দেখ একা একা স্নান করা, আমাকে একটু নামতেও দেয় না। আর ওইখানে গঙ্গা, মানে ওই সরি নৌকো, নৌকোতে চড়তেও দিচ্ছিস না, একটু চড়া না আমাকে নৌকোতে, একটু নৌকোতে উঠাবি?
এই অনু, এই অনু, অনু, এই অনু।
চ চ, অনেক স্নান করে নিয়েছিস, চ।
আচ্ছা তোমরা তো আমাকে অনেকবারই দেখেছো যে আমাদের পুকুরে মাছ ধরতে, কিন্তু এই গঙ্গাতেও ট্রাই করছিলাম। আগে কখনোই আমি গঙ্গাতে মাছ ধরিনি, তাও আমি চেষ্টা করছিলাম যদি একটা মাছ পাই, কিন্তু অবশেষে একটা মাছও পেলাম না। আমার শালাবাবু বহুবার করে বলছিল যে আমাদের বাড়িতে জাল আছে, নিয়ে চলো মাছ ধরবো।
দেখো ট্রেন ঢুকছে, দেখো, ও কি সুন্দর, দেখো ট্রেন ঢুকছে, দেখো। মানে আমরা যখন ব্যান্ডেল, ওই দেখো কৌশিকের অবস্থা দেখো, আমরা এখন ব্যান্ডেল দিয়ে ট্রেন ধরি, এই ব্রিজটা দিয়ে ওভার হয়ে নৈহাটি ঢোকে। এখানে হচ্ছে গরিফা স্টেশন, এই ব্রিজটা আমরা পার করি।
তো বন্ধুরা স্নান টান হয়ে গেল। ও একদম বৃষ্টির মধ্যে দেখতেই পাচ্ছ পাশে বড় একটা জুবলি ব্রিজ, স্নান করলাম, সেই আনন্দ, ঠিক আছে? গঙ্গায় স্নান করার মজাই আলাদা। আর এখন যাবো বাড়িতে, বাড়িতে গিয়ে একটা তোমাদের স্পেশাল জিনিস দেখাবো, স্পেশাল একদম একটা জিনিস আমি হাতে পেয়েছি অনুর, ঠিক আছে?
আমার
আর দেখতে হলে লাস্ট পর্যন্ত তোমাদের দেখতে হবে কি আমি দেখাই তোমাদের, আর সেটা কিন্তু হেভি স্পেশাল জিনিস।
কি আমার কি রে?
তো চলো এখন বাড়ি যাই।
না আগে বল আমার কি।
কি না না এখন বলবো না, বাড়িতে চলো তবে দেখাচ্ছি, তোমাকেও দেখাবো।
তোরা তোর তুই ফোন ধর তো।
রাত্রিবেলা বড়ি দিচ্ছ?
ওই যে সেই দুপুরবেলা তুললাম না বড়িগুলো, বললাম না, এই দেখ বড়ির মধ্যে জল ঢুকেছে, এইটা গলে গেছে।
হ্যাঁ। আরে
এখন বৃষ্টি কমলো, এই বড়িতে জল ঢুকে গেছে।
ইস রে, পুরো ফেটা হয়ে গেছে তো।
হ্যাঁ অনেক মাল নষ্ট হয়ে গেছে, এর মধ্যে জল ঢুকে যায় তো, এরকম জল এই নিচে জল জমে গেলে জল ঢুকে যায়।
দেখো তোমরা যে দেখতে পেলে সকালবেলা সব মানে আটকে রেখেছিলাম প্লাস্টিক গুলো, সব জল ঢুকে ভেতরে পুরো লেদা হয়ে গেছে।
আর বড়িও নরম হয়ে গেছে, এখন এই ঝাপে ঝাপে তুলতে হচ্ছে। সরো সরো কাকি সরো।
আরে
এখনো এই যে একটা চট, ওই যে চালও রয়েছে সেইটা এখন আর নামানোই হয়নি এখন। কষ্ট কষ্ট।
তো গাইস তোমাদের তো বলেছিলাম যে অনুর একটা স্পেশাল জিনিস দেখাবো, তো পেয়ে গেছি গাইস ফাইনালি। দেখো ওর যে গুড়গুড়িওয়ালা যত ছবি আছে এখানে আছে, ঠিক আছে? তো অনেক কষ্ট করে ভেতর দিয়ে খুঁজে বার করেছি, এই আলমারিটার ভেতরে ছিল, ঠিক আছে? ও জানেও না যে বার করেছি। এবার অনুর কাছে যাই, নিয়ে যাই, এবারে দেখো অনুর রিয়াকশনটা দেখো খালি। আর তোমাদেরকে দেখাবো যে অনু ছোটোবেলাকার যত ছবি আছে সব দেখাবো যে এই ভিডিওর মাধ্যমে। তো চলো অনুর কাছে যাই আগে, অনু উপরে আছে চা খাচ্ছে, ঠিক আছে? তো যাই অনুর কাছে, তারপরে আবার ভিডিওটা কন্টিনিউ করছি। পিছনে নিয়ে অনু, অনু বাবা, তুমি আর বৌদি তো বেশ ভালোই উপর বসে চা খাচ্ছ। আমাকে তো একবার বললাম না যে কৌশিক চা খাবি।
তুই একেতে কালো, চা খাইলে আরো কালো হয়ে যাবি।
হাট, এইগুলো কি কথাবার্তা? এনু, আমি একটা হেভি জিনিস পাইছি, এই দেখো। না না, আমি দেখাবো, আমি দেখাবো, সবাই দেখাবো, আমি দেখাবো।
কাকে দেখাবি তুই? ও ভিডিও করো,
হ্যাঁ আমি দেখাবো, তোমার গুড়গুড়িওয়ালা যত ছবি আছে সব দেখাবো।
এরকম করতে
বৌদি দেখেছিলাম বৌদি? এই দেখো, খোলো একবার দেখো।
আজকে আমার মান সম্মান কিছুই থাকবে না, ইজ্জতও থাকবে না।
তোমাকে বলছি তো বার করতে।
এগুলো দেখাতে নেই।
আরে কি হয়েছে বাচ্চাবেলার ছবি, এগুলো কি কথাবার্তা? বাচ্চাবেলার ছবি আছে দেখাচ্ছ, আমার নেই বাচ্চাবেলার ছবি, তা আমি দেখাতে পাই না।
তাহলে উল্টো পাল্টা কথা বলবি না, দেখা।
দেখো বন্ধুরা, অনুর এটা কিন্তু, এটা কত বছর আগের?
এটা এটা বেশি দিন না, এটা বিয়ের 1 বছর আগে, মানে 4 বছর আগে ফটো।
আচ্ছা তুমি বলো, তুমি বলো। আচ্ছা তুমি বৌদি, আচ্ছা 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 তুমি বলো এবারে কি কি ফটো আছে তুমি দেখাও আর বলো যে কোনটা কোন বছরে কোনটা কি আছে। ইরে সারে,
এই দেখো আমার দাদা কত হ্যান্ডসাম, ও তুমি তো চেনো দাদাকে। বৌদি মানে বৌদি আমি আমার একই স্কুলে একই প্রাইভেট পড়তাম, অনেকে হয়তো জানেও না।
কই দেখাও ছবিগুলো দেখাও।
এই যে এটা আমার দিদা,
এই যে অনুর একদম
এটা তো দিদা
এই এটা আমার
ছোটবেলাকার ছবি।
না, এটা দাদু।
দাদা, এটা আমার দাদু,
বলে এটা আমার দিদা।
এটা আমার দাদু, এটা আমার দিদা।
হ্যাঁ ওটা
এই দেখো আমার দাদাকে দেখো কত ছোট।
আচ্ছা।
এটা তো দাদা, তো মেয়ে মেয়ে।
হ্যাঁ
এই যে এই যে এই যে পেয়েছি পেয়েছি। এইটা তুমি তো?
এটা আমি, এটা আমার দাদা।
দেখো অনুর গুড়গুড়িওয়ালার ছবি দেখো, এই দেখো, ওরে বাবা
কিউট ছিলাম না আমি?
একদম কিউটের ডিব্বা, এখনো তো কিউটের ডিব্বা আছে তুমি। আমার ছুনু, এটা হচ্ছে আমার ছুনু, আমার গুড়গুড়ি, এটা কুটকুটি।
নেক্সট নেক্সট দেখাচ্ছে, নেক্সট দেখাচ্ছি আমার মা। আমার মার ছবি দেখাবো। কোন ছবিটা নেই আমার কাছে? এই যে আমার মায়ের বিয়ের আগের ছবি, এটা আমার মা, এটা আমার মেশো।
আচ্ছা
দেখাও আমার মাকে, দেখাও আমার মাকে, দেখো কত সুন্দর
দেখো মাকে কত সুন্দর দেখতে ছিল দেখো আগেকার দিনে।
সালোয়ার পরেছিল। এটাও আমার মা। শুধু আমারটা দেখালে হবে, আমার মাকেও তো দেখাতে হবে।
এই যে মায়ের অল্প বয়সের ছবি, বাহ খুব সুন্দর দেখতে ছিল মা আগে।
এবার আমি আসছি, আমারটাই আসছি। এই দেখো, এটা আমি।
এই দেখো অনু ছোট্টবেলায়
দেখো না তুমি অ্যালবাম? ও,
এই ফটোগুলো দেখেছি।
দেখেছো বৌদি?
এই হ্যাঁ, এই ফটোগুলো দেখেছিলাম।
তাহলে কোন ফটো দেখো নাই?
এমনি আমি শুধু দাদার ফটোগুলো দেখছি, অঞ্জলির ফটো দেখি নাই।
ও আচ্ছা আচ্ছা,
আমার দাদা। আর আমাকে দেখবে? এই যে ঘরটা দেখছো, এই জায়গাটাতে আমাদের গাঁদা ফুল চাষ হতো।
হ্যাঁ হুম
মানে চাষ হতো বলতে আমার মা আগাগোড়াই গাছ লাগাতে ভালোবাসে, মা পুরো জায়গা ঘুরে না গাঁদা ফুল লাগিয়েছিল।
আচ্ছা।
তো ওইখানটা, এই জায়গাটা আমাদের কেমন ছিল, পুরো কলা বাগান আর গাঁদা ফুলের গাছে। এই দেখো, এই যে আমার দাদা, এই যে আমি,
ওরে বাবা, এই অনু তুমি তো বড় তো কিভাবে তাকিয়েছিলা শুধু? হ্যাঁ
চোরের মতন এইভাবে তাকিয়েছিল। এই এটা আমিও ভাবি কেমন চোরের মতন তাকিয়েছিলাম। মনে হচ্ছে চুরি করছি।
কালকে তো তুমি চুরি করতে ধরা পড়ছো আমার হাতে।
এই যে আমার দাদা, ছোটবেলায় মানে বউ সাজায় ওকে ফটো তুলছিল।
সব মেয়ের ফটো, সব এখানে মেয়ে, ওখানে মেয়ে।
সব মেয়ে। হ্যাঁ হ্যাঁ, দাদা কেমন মেয়ে মেয়ে দেখতে ছিল না?
এই যে এটাও,
এই পুরো পুচকুর মতো দেখতে ছিল, দেখো পুচকু, পুরো ছোটবেলার মুখটা পুরো
হ্যাঁ
হ্যাঁ, এখানে আমাদের সর্ষে গাছও চাষ হয়েছিল, সেখানেও ছবি তুলেছি আমি আর আমার
পুচকুর মতো।
আচ্ছা।
দাদা। এই দেখ,
ওরে অনু অনু দেখো অনু কি সুন্দর দেখতে ছিল দেখো।
এটা 4 বছর আগের।
আচ্ছা চলো
না আর দেখো না, হয়ে গেছে, সব ছবি দেখানো হয়ে গেছে, আর দেখো না,
অনু কি আছে দেখি ছবিটা।
দেখো ওইটার মধ্যে নিজ্ঞাত কোনো বাজে ফটো রয়েছে, ওটা তো
আয় আয় শালা
না না না, আমি আর দেখাবো না, আমি
দেখতেই হবে।
অনু দেখি দেখি
ছবি দেখাবো না, আর ছবি দেখাবো না, আর ছবি দেখাবো না, আর দেখালে হবে না, আর দেখালে হবে না, আমি যাই। ছবি দেখাতে বলছিস তো, ছবি দেখাতে বলেছিস তো, ছবি দেখিয়েছি, আর কোনো ছবি দেখাবো না।
ছবিটা দেখাও, ছবিটা দেখাও,
আমার এখন
ছবিটা দেখাতেই হবে, ছবিটা দেখাও।
এই তো পাইছি, এই তো কি হলো
আরে এটা দেখাচ্ছিলাম না কেন বলতো?
দেখো অনুকে কি সুন্দর দেখতে, দেখো দেখো।
আরে না, পুরো শুটকি মোড়া লাগছে, ল্যাংড়া আম লাগছে, ল্যাংড়া আম।
এই অনু কি বলছো?
দেখ কি রোগা, ল্যাংড়া আমের মতনই লাগতাম তখন।
আর কোনো ছবি নেই? একদম গুফু মেখে আছো, হাতে হাতে পায়ে গু মু লেগে আছে।
না
ওইসব ফটো মানে এরাই তুলতো, এরকম ফটো তো তোমরাই তুলতে পারো, আর কেউ তুলবে না।
ও তুলতে হবে কি, ওর মুখটা তো পুরো গুয়ের মতন দেখতে।
মারবো না, বুঝতে পারবো তখন।
হট,
তো বন্ধুরা বলো আজকে কেমন লাগলো আমার ছুনুর ছোটবেলাকার কি বাজে মেয়ে সত্যিকারে। বলো কেমন লাগলো অনুর ছোটবেলার ছবিগুলো?
কেমন নাকটা খুঁটে লাগিয়ে দিলাম সেটাও বল।
যাচ্ছে এদিকে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো, ঠিক আছে? এখন মতো এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন, আর বেশি করে করে আমাদের ভিডিও দেখবেন, ঠিক আছে? Bye, tata.